মহান ছাব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজের সাঁত্রিশতম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নূর আলী মিয়ার হাট শাখার ব্যবস্থাপনায় প্রবাসী সদস্য সাইফুদ্দিন হাসান তালুকদারের সার্বিক সহযোগিতায় ফরহাদাবাদের প্রায় তিরিশ কবরস্থানে কবর জিয়ারতের দোয়া ফেস্টুন উপস্থাপন করা হয়। ইউসুফ চৌধুরী বাড়ি কবরস্থান, রাজু তালুকদার বাড়ি কবরস্থান, মাওলানা মাহবুবুল হক চৌধুরী ফরহাদাবাদী পারিবারিক কবরস্থান, ইউসুফ চৌধুরী বাড়ি, নূর আলী মিয়া ও চান গাজী তালুকদার বাড়ির কবরস্থান, হায়দার আলী গোমস্তার বাড়ির কবরস্থান, তোফায়েল আহমেদ সওদাগর বাড়ি ও বাকি তালুকদার বাড়ি কবরস্থান, হজরত রহম আলী শাহ রহমতুল্লাহি আলাইহি বাড়ির কবরস্থান, পরাণ তালুকদার বাড়ি ও অলি আহমদ মুন্সির বাড়ির কবরস্থান, আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসাইনের পারিবারিক কবরস্থান, সুন্দরপাড়া কবরস্থান, সৈয়দ বাড়ি কবরস্থান, গোল আরব চৌধুরী বাড়ির কবরস্থান, দুর্লভ চৌধুরী বাড়ির কবরস্থান, গুল মোহাম্মদ চৌধুরী বাড়ির কবরস্থান, গুল মোহাম্মদ চৌধুরী কবরস্থান, মুল্লুক শাহ কাজী বাড়ির কবরস্থান, আব্বাস তালুকদার বাড়ির কবরস্থান, ওসমান আলী হাজি বাড়ির কবরস্থান, হিম্মত মহুরি বাড়ির কবরস্থান, মৌলানা ফোরাক আহমদ শাহ জামে মসজিদ সংলগ্ন কবরস্থান, মন্দাকিনী কোম্মার বাড়ি কবরস্থান, লাতু চৌধুরী বাড়ি কবরস্থান, ইউসুফ দিঘির পাড় কবরস্থান, আমির হোসেন কোম্পানির বাড়ি কবরস্থান, বালি সওদাগরের বাড়ির কবরস্থান, বুড়ি পুকুর পাড় কবরস্থান ও শেয়ান পুকুর কবরস্থান।